Hello friends, welcome back to our channel. তো বন্ধুরা, আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর ওইদিকে দেখতেই পাচ্ছ দিদিভাই একদম কাজে ব্যস্ত, আর এদিকে আমি রান্না শুরু করে দিয়েছি। বলতে বলতে টাইম কিন্তু এখন 10:30 বেজে গেছে। স্নান শেষ, পুজো শেষ, রান্না করতে বসে গেছি। আজ সোমবার, আর সোমবারে অনেক কিছু রান্না বান্না রয়েছে জানো তো। তোমাদের তো আগে বলেছি একবার যে আমরা নিরামিষ খাই সোমবার। আমরা শিবের বার করছি, হয়ে গেল এক মাস। তো দিদিভাই আর আমি সোমবারে নিরামিষ খাই। তো আজকে সোমবারে নিরামিষ রান্না হচ্ছে, শুধু আমার দুজনের নয়, আরও অনেকের হচ্ছে। কারণ না আজকে বাড়িতে কিছু গেস্ট আসবে। তো প্রথমবার দিদিভাইও প্রথমবার দেখবে, আমিও প্রথমবার। মানে এই যে বলে না সাগর, সাগর থেকে আমাদের একজন আত্মীয় আসবে। তো তারা প্রথমবার আসছে, প্রথমবার না, তারা আগেও এসেছে, আমাদের কাছে প্রথমবার। তো তারা আজকে সোমবারে, তারাও সোমবার করে, তো নিরামিষ খাবে। তো সেই জন্য নিরামিষ কী কী রান্না করছি চলো দেখাই। তো এখানে দেখো ঢ্যাঁড়স ভাজা করছি, আর এখানে হয়েছে, এটা হচ্ছে শালগম ভাজা, কিছুটা ঢ্যাঁড়স ভাজা এখানে হয়ে গেছে, এখানে কলা ভাজা, এগুলো আমাদের নিরামিষ। আর এখানে এটা কি কচু আর আলু একসাথে সেদ্ধ করা হয়ে গেছে। যেহেতু আজকে নিরামিষ আর আমিষ দুটোই হবে, তো নিরামিষের পটল আলু হবে, আমিষের পটল আলু চিংড়ি মাছ দিয়ে হবে, আর কচু দিয়ে চিংড়ি মাছের টক হবে। তো সবটা একসাথে সেদ্ধ করে নেওয়া হয়েছে। এখনও ভাত হয়নি জানো তো বন্ধুরা, ভাত হয়নি, অনেকটা লেটও হয়ে গেছে। আর অনি যেহেতু স্কুলে গেল, তো স্কুলে তাকে বের করাতে অনেকটা সময় চলে গেছে সেখানে, তারপরে সকালের কাজ থাকে। আর এদিকে তো দেখতেই পেলে দিদিভাই আনাজ টানাজ কাটা শুরু করলো, আর আমি ওদিকে স্নান করে পুজো করে এলাম, তো অনেকটা দেরি হয়ে গেছে। তো আজকে আমাদের বাড়িতে নতুন অতিথি আসবে বাড়িতে, তো তোমাদের সাথে সবাইকে আলাপ করিয়ে দিব। তো চলো ব্লগটা দেখতে থাকো। তো তারপর দেখো পটল ভাজতে ফেলে দিয়েছি, এদিকে পটলটা ভাজি। তো কড়াইতে পটলটা ফেলে দিয়ে চলে যাবো, দিদিভাই আছে এখানে দেখবে। তো ছাদে আমার একটু কাজ আছে, ছাদ থেকে ঘুরে আসি ততক্ষণে, আর পটলটা ভাজা হোক, ভাজতে সময়ও লাগবে আর অনেকটাও পটল।
তো এই যে দেখো ছাদে চলে এসেছি। তো বলেছিলাম তো তোমাদেরকে যে গেস্ট আসছে, তো এখন বিছানাটা রেডি করব, যেহেতু গেস্টরা আসার টাইম হয়ে গেছে। এই যে দেখো বেডশিট, নতুন বেডশিট, বেডশিটটা পাতিয়ে ফেলবো। আর এই বেডশিটের কালারটা তো আমার বেশ ফেভারিট কালার। আর বেডশিটটা এত সুন্দর, মানে নিজের বেডশিট তো নিজে কতটা প্রশংসা করছি আমি জানি না, কিন্তু সত্যি এই বেডশিটটা দেখতেও সুন্দর আর কালারটাও বেশ সুন্দর। তো তোমাদের এই বেডশিটের কালারটা কেমন লাগছে তোমরা কিন্তু জানিও। তো আমাদের এটা হচ্ছে আমাদের ছাদের রুম আর কি, এটা হচ্ছে গেস্ট রুম। আমার বাড়ির যতজন গেস্ট আসে এই রুমেই শিফট হয়। তো রুমটাকে ভালোভাবে সাজিয়ে দিচ্ছি, যেহেতু গেস্ট আসবে। তো তোমাদেরকে বলি, আমাদের ছাদে কিন্তু রং করা নেই, শুধু সাদা রং দিয়ে গোটা রুমটাই করা আছে, গোটা ছাদটাই সাদা রং দিয়ে। তো রং হবে হবে বলে আর হয়ে উঠছে না। তো যাই হোক, রুমটাকে একটু সাজানোর জন্য রঙিন রঙিন পর্দা লাগানো হয়েছে। তো তোমাদেরকে তো হোম ট্যুরে দেখিয়েছি পর্দাগুলো। তো বেশ, জানো তো বন্ধুরা, আমাদের এই যে দৈনিক দৈনিক লাইফ, আমাদের দৈনন্দিন কাজ, এইসব ভিডিও যে তোমাদের সামনে তুলে ধরি, এগুলো কিন্তু সবাই কিন্তু ভালো চোখে নেয় না। এমন কিছু কিছু মানুষ আছে যে আমাদের ভিডিও পছন্দ করে না, অথচ দেখতেও ছাড়ে না যে ভিডিওতে কী ইন্টারেস্টিং ব্যাপার আছে, কী হয়ে যাচ্ছে, সেগুলোও দেখে, আবার পছন্দও করে না, এদিকে আমাদেরকে সহ্যও করতে পারে না। আবার কিছু কিছু মানুষ আছে পেছনে আমাদের কথা নিয়ে আলোচনা করে, আবার আমাদের সামনে এমন ভঙ্গিমায় কথাবার্তা বলে যেন আমাদের ছাড়া সে বাঁচতে পারবে না, এমন একটা ঢং করে বলে। কিন্তু এইসব মানুষরা আছে বলেই তো আজ আমরা এই পর্যায়ে এসে দাঁড়িয়েছি। খারাপ ভালো সব রকম মানুষকে নিয়েই আমরা এই পর্যায়ে এসেছি। তবে হ্যাঁ, সত্যি কথা বলতে কি, আমাদের কিছু কিছু বন্ধুরা আছে, এত প্রিয় বন্ধুরা, যারা আমাদের ভালোতেই তারা খুব খুশি হয়। আর আমাদের এই যে ব্লগগুলো দেখতে এতটাই পছন্দ করে, কমেন্ট করে বলে যে তোমরা ব্লগ ছাড়োনি কেন, তোমরা কিছু না হলেও দৈনিক লাইফস্টাইল ছাড়ো। তো এইসব নিয়েই মানুষের জীবন। সত্যি মানুষ কত ধরনের হয়, একটা মানে বাস্তব জীবনে না এলে বুঝতে পারতাম না যে মানুষ কত ধরনের হয়। যাই হোক, আমার ঘর গোছানো প্রায় শেষের দিকে, তো সব কিছু রেডি করে দিয়েছি, এবার গেস্ট আসবে।
তো চলো, ছাদে যখন এসেছিলাম আমার রুমেই আসি, একটু ঘুরে যাই। আর স্নান করার পরে এখনও অবধি না টিপ না সিঁদুর কিছুই পরা হয়নি। তো চলো, এমনিটা ভালো লাগে না, তো একটু রেডি হয়ে নেই। কি গো, এখন কি রান্না হচ্ছে?
এই যে ঝিঙা পোস্ত করছি, হয়নি এখনো, রেডি হয়নি।
মানে নিরামিষ রান্না এখনো শেষ হয়নি, তারপরে আরো আমিষ রান্না রয়েছে। বাবা, এত রান্না কখন শেষ হবে বলতে বলতে কটা বেজে গেল বলো তো?
এখন 11:30টার মতন বাজে।
11:30টার বেশি হয়ে গেছে। আর এদিকে কি কচু, মানে আরো বেশ আর একটু এক্সট্রা দিয়ে করছো না?
এদিকে কচু সেদ্ধ করেছি,
সেটাতে তো কচু ছিল, টক হবে না?
আসলে ভেবেছিলাম হয়ে যাবে, কিন্তু অনেকজন তো খেতে, তার জন্য ভাবলাম আর একটু দিয়ে দিই। এই যে দেখো, আর একজন এখানে ভাত রান্না করছে। তো বাইরে ইট থাকিয়ে উনানে ভাত রান্না হচ্ছে, এমনিতেও হাওয়া বইছে, তো রান্না করতে একটু অসুবিধে হচ্ছে। তো এই যে দেখো, আমার বাড়িতে গেস্টরা চলে এসেছে। তো সাগর থেকে যে গেস্ট আসার কথা ছিল তারা চলে এসেছে। তো এই প্রথমবার তো সুমির আর আমার মানে গেস্টদের সাথে প্রথম আলাপ। তো প্রথম প্রথম আলাপ করতে আলাপ করার পর মিশতে একটু তো সময় লাগে না। তো কিন্তু যাই হোক, গেস্টরা খুবই ভালো মানুষ, ভালো মনের মানুষ। তো আমাদের আজকে ডেলি লাইফ ব্লগটা কেমন লাগলো তোমরা কিন্তু জানিও।